আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আরবি বাক্যগুলো জানা প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলতে হবে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ হচ্ছে তোমার বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, লি অর্থ হচ্ছে জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলতে হবে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো। আস্তে কথা বলো আরবিতে বলতে হবে কাল্লাম বি সোয়াই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে বা ধীরে। তাহলে আমরা শিখলাম কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো বা ধীরে কথা বলো। জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া করা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাফি কয়েস ভালো না বা মু কয়েস অর্থ হচ্ছে ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। তাড়াতাড়ি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল বি সুরা। এখানে গাফেল অর্থ হচ্ছে বন্ধ করা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। কে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে মিন মালুম সুগুল কাহারাবা। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে, মালুম অর্থ হচ্ছে জানে, মিন মালুম কে জানে, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে।
আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ জানি। আমি প্লেম্বারের কাজ জানি আরবিতে বলতে হবে আনা মালুম সুগুল সাব্বাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাব্বাক অর্থ হচ্ছে প্লেম্বার, সুগুল সাব্বাক প্লেম্বারের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ জানি। হুয়া মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে সে কারেন্টের কাজ জানে। সে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে হুয়া মালুম সুগুল কাহারাবা। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, হুয়া মালুম সে জানে, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে সে কারেন্টের কাজ জানে। আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। আমার লোক লাগবে কাজ আছে আরবিতে বলতে হবে আনা এবগা নফর ফি সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমার, এবগা অর্থ লাগবে, নফর অর্থ লোক, আনা এবগা নফর আমার লোক লাগবে, ফি অর্থ আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি সুগুল কাজ আছে। তাহলে আমরা শিখলাম আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলতে হবে কাম ফুলুস ফি ইন্দাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম ফুলুস কত টাকা, ফি অর্থ আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা কাম ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, এবগা অর্থ লাগবে, ইনতা এবগা তোমার লাগবে, কাম অর্থ কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাম ফুলুস কত টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। হাদা ওয়াইন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। এটা কোথায় পেয়েছো আরবিতে বলতে হবে হাদা ওয়াইন হাসেল। এখানে হাদা অর্থ এটা, ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পেয়েছো। হাদা ওয়াইন হাসেল এটা কোথায় পেয়েছো। দাহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। এখন কাজ নেই আরবিতে বলতে হবে দাহিন সুগুল মাফি। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন বা আলহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ কাজ, মাফি অর্থ হচ্ছে নাই বা নেই। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল মাফি বা আলহিন সুগুল মাফি অর্থ হচ্ছে এখন কাজ নেই। ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তুমি দায়িত্বে। মানে তুমি দায়িত্বে আরবিতে বলতে হবে ইয়ানি ইনতা মাসুল। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল অর্থ হচ্ছে মানে তুমি দায়িত্বে।
ইনতা সুফ জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। তুমি ভিতরে দেখো আরবিতে বলতে হবে ইনতা সুফ জোয়া। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে দেখো। আনা আবগা মুআল্লিম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে। আমার কারিগর লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা মুআল্লিম। এখানে আনা বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ লাগবে, মুআল্লিম অর্থ হচ্ছে কারিগর। তাহলে আমরা শিখলাম আনা আবগা মুআল্লিম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে। হাগ্গি বেত ফি কাতির মুশকিল অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আমার বাড়িতে অনেক বড় সমস্যা আরবিতে বলতে হবে হাগ্গি বেত ফি কাতির মুশকিলা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, বেত অর্থ হচ্ছে বাড়ি, ফি অর্থ আছে। হাগ্গি বেত আমার বাড়িতে, ফি অর্থ আছে, কাতির অর্থ হচ্ছে অনেক বা বড়, মুশকিল অর্থ সমস্যা, কাতির মুশকিলা অনেক বড় সমস্যা। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেত ফি কাতির মুশকিল অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। ইনতা নফর আলিবাবা সুগুল অর্থ হচ্ছে তুমি কাজে ফাঁকিবাজ। তুমি কাজে ফাঁকিবাজ আরবিতে বলে ইনতা নফর আলিবাবা সুগুল। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ হচ্ছে লোক, ইনতা নফর তুমি লোক, আলিবাবা অর্থ হচ্ছে কামসুর, সুগুল অর্থ হচ্ছে কাজ, আলিবাবা সুগুল কাজে ফাঁকিবাজ। তাহলে আমরা শিখলাম ইনতা নফর আলিবাবা সুগুল অর্থ হচ্ছে তুমি কাজে ফাঁকিবাজ বা তুমি লোক কাজে চুরি করো। ইনতা আলাতুল সাউই সুগুল তাখের অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো। তুমি সব সময় কাজে দেরি করো আরবিতে বলতে হবে ইনতা আলাতুল সাউই সুগুল তাকির। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, ইনতা আলাতুল তুমি সব সময়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, তাকির অর্থ হচ্ছে দেরি, সাউই সুগুল তাকির কাজে দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা আলাতুল সাউই সুগুল তাকির অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো। ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো। তুমি প্রতিদিন দেরি করো আরবিতে বলে ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, ইনতা কুল্লু ইয়াউম তুমি প্রতিদিন বা তুমি সব দিন, সাউই অর্থ হচ্ছে করা বা করো, তাকির অর্থ হচ্ছে দেরি, সাউই তাকির দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো বা তুমি সব দিন দেরি করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।